অর্জনের আগস্ট, ১লা আগস্ট নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে জর্জ হ্যারিসন, পণ্ডিত রবিশঙ্কর এবং তাদের বন্ধুরা আয়োজন করেন the concert for Bangladesh. ১৫ই আগস্ট বাংলার নৌ কমান্ডো বাহিনী মংলা, চট্টগ্রাম, চাঁদপুর, নারায়ণগঞ্জ বন্দর আক্রমণ করে এবং পাকিস্তান বাহিনীর ২৬টি পণ্য ও সমরাস্ত্রবাহী জাহাজ এবং গানবোট ডুবিয়ে দেয়। এই অভিযানটি অপারেশন জ্যাকপট নামে পরিচিত। ২০শে আগস্ট বীর শ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য একটি যুদ্ধ বিমান দখল করে পাকিস্তান ত্যাগের চেষ্টা করার সময় মৃত্যুবরণ করেন। ৩০শে আগস্ট নয়াদিল্লিতে তৃতীয় বাংলাদেশ মিশন উদ্বোধনের পর সারা বিশ্বে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে সচেতনতা সৃষ্টি হয়। মুক্তিযুদ্ধের ৯ মাসের ইতিহাস জানতে প্রতিদিন আমাদের সাথে থাকুন।